সবাই গভীর ঘুম দিচ্ছে, যে যার মতো পারতেছে। চারদিকে প্রচণ্ড ঠান্ডা, গভীর সমুদ্রে লঞ্চ চলতেছে। রাত আনুমানিক 1টার মতো বাজে। আমি হাঁটতেছিলাম যে অনেক দিন যাবত এই রাস্তায় যাতায়াতটা হয় না, সেজন্য হাঁটাহাঁটি করতেছিলাম। লঞ্চের ভিতরে প্রচুর ঠান্ডা, কিন্তু এই বৃদ্ধ মানুষটার দিকে চোখ পড়ল যে মানুষ, কিছু কিছু মানুষ কত যে অসহায়, সেটা এই মানুষটাকে না দেখলে বোঝা যাবে না। ঠান্ডার কারণে মানুষে তোষক বিছাইয়া ঘুমাইতেছে, কিন্তু এই মানুষটা দেখেন ঠান্ডার ভিতরে মাথার নিচে জুতা দিয়ে। আমরা তো কত সুন্দর বালিশ, শিমুল তুলার বালিশ, নামি দামি বালিশ ব্যবহার করি, তারপরও ঘুম হয় না। কিন্তু এই বৃদ্ধ মানুষটা মাথার নিচে পায়ের স্যান্ডেল দিয়া জুতা বানাইছে, সরি, বালিশ বানাইছে, বালিশ বানাইয়া শুয়ে রইছে। আমি অনেকক্ষণ যাবৎ দেখলাম যে আসলে লড়াচড়া করে কিনা, দেখলাম যে না, লড়াচড়া করে, এই যে লড়াচড়া করতেছে। মানে ওনার এত গভীর ঘুম হয়েছে, প্যান্টের যে বেল্ট নাই, প্যান্টের সুতা দিয়ে, মানে লাল একটা ফিতা দিয়ে আপনার প্যান্ট বাঁধছে। অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর চিন্তা করলাম যে আল্লাহ পাক আমাদেরকে কত সুখে রাখছে, শান্তিতে রাখছে। লঞ্চের ভিতরে এই যে এইগুলো তো স্টিল লোহা, এটি প্রচণ্ড ঠান্ডা। এমনি তো চারদিকে কনকনা শীত, লঞ্চ নদীর মাঝখানে চলতেছে, চারদিকে বাতাস, এর ভিতরে আপনার সবাই মোটামুটি খেতা কম্বল যা আছে মুড়া দিয়ে ঘুমাইতে আছে, গভীর ঘুম। কিন্তু এই মানুষটা দেখেন একদম ফ্লোরে শুয়ে আছে, একটা লুঙ্গি প্যাচ দিয়ে কোনো রকম আর কি। মানে আপনার হাঁটতেছি তাও ঠান্ডা লাগতেছে, গায়ে জ্যাকেট পরা, শু পরা, তারপরও হাঁটতেছি, ঠান্ডা লাগে। কিন্তু এই বৃদ্ধ মানুষটা কত অসহায় যে একদম ফ্লোরে খালি, মানে একদম কিছুই নেই, মাথার নিচে স্যান্ডেল, জুতা, যে পায়ে জুতা পরেনি ওই জুতা মাথার নিচে বালিশ বানাইয়া শুয়ে রইছে। এই মানুষগুলোকে দেখলে আল্লাহর কাছে আর কোনো অভিযোগ থাকে না যে আল্লাহ পাক আমাদেরকে কত সুখে রাখছে, শান্তিতে রাখছে, তারপরও আল্লাহ পাকের শুকুর আমরা আদায় করতে চাই না। এই মানুষগুলো যেন আল্লাহ পাক সুস্থ রাখে, শান্তিতে রাখে, অন্ততপক্ষে চাইরটা ডাইল ভাত খাইয়া সুস্থভাবে এই পৃথিবী থেকে বিদায় নিতে।